চারটে কিনলে একটা ফ্রি। আমাদের কথা কাছে মিল আছে, সত্য বলবা।
হ্যাঁ, কথা কাজে মিল আছে ভাইয়াদের, সার্ভিসটা অনেক ভালো লাগে আমার, আর ভাইয়া খুব মজার মানুষ, এটা ভালো লাগে, এই জন্য এত দূর থেকে আসি।
আচ্ছা শুনো, এদিকে এসো।
হুম
এই যে চারটা ভাই পাইছেন, চারটা আপনার,
জি হ্যাঁ,
হুম,
এই যে একটা পাইছেন, একটা পাঁচটা, আপনি জিতবেন।
ঠিক আছে। হুম হুম।
মানে ওরা জিতছে এখন, ভাই জিতছো না তো?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো সব অরিজিনাল ভাই।
আচ্ছা সব অরিজিনাল থাকবে।
হুম,
আপনার মিড রেঞ্জের মধ্যে কিনলে চারটে একটা ফ্রি, আর দামি রেখা যদি চারটে র্যাকেট কিনেন একটা ফ্রি পাবেন আমাদের কাছ থেকে।
ওকে। আচ্ছা, চারটা কেউ কিনছে এ পর্যন্ত?
ভাই এই যে দেখেন না, এরকম অ্যাভেলেবেল কাস্টমার আছে আমাদের, ঠিক আছে?
ওকে, ওরাই চারটা নিছে।
চারটে র্যাকেট ভাইয়া, চারটা নিচে সবাই নেয়, অনেক আসলে কিন্তু বলতে হবে। ভাই আসসালামু আলাইকুম,
হুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কোথা থেকে আসছেন?
সাভার জিরানি বিকেএসপি থেকে আসছি।
সাভার জিরানি বিএসপি থেকে আসছে, ঠিক আছে?
ওকে।
কি করে স্টুডেন্ট, পড়াশোনা করেন?
জি হ্যাঁ, স্টুডেন্ট। হ্যাঁ, পরীক্ষা শেষ করে আসছি।
কি পরীক্ষা দিচ্ছেন?
বার্ষিক পরীক্ষা চলতেছিল স্কুলে, ক্লাস 9-এর।
কোনটা ক্লাস 9-এ পড়েন?
জি না,
ইন্টারে পড়েন? আচ্ছা আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ইন্টার পড়ি।
ইন্টারে পড়েন?
Second year.
এরা বয়স্ক বেশি লাগে না? এরা
হুম
না, মানে
কম লাগে না?
হুম
ইংলিশ মিডিয়ামে পড়ার পরে ক্লাস গ্যাপ পড়ছিল, পরে মাধ্যমিক স্কুলগুলোতে ঢুকছে।
ও কাহিনী আছে ভাই।
হুম
হ্যাঁ ডালবে কুচ কালা হয় ভাই। একটা কথা বলে দেই শুনেন, আমার কথা হচ্ছে আমরা মজা করি, আনন্দ করি, এটা মূলত বিষয়।
হুম হুম,
আমার কথা হচ্ছে ভাই, যারা আসবেন এই অফারটা থাকবে না, এই অফার থাকবে না, আমরা থাকবো, র্যাকেটও থাকবে না, সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
থাকবে না। আচ্ছা,
চারটে কিনলে একটা ফ্রি। দেখেন কি কি র্যাকেট কিনছে ভাই, কি কি কিনছে বলো তো?
ওকে, চার।
আমাদের কথা কাছে মিল আছে, সত্য বলবা।
হ্যাঁ, কথা কাজে মিল আছে ভাইয়াদের, সার্ভিসটা অনেক ভালো লাগে আমার, আর ভাইয়া খুব মজার মানুষ, এটা ভালো লাগে, এই জন্য এত দূর থেকে আসছি।
আচ্ছা শুনো, এদিকে এসো। titan 7 অরিজিনাল পাইছো?
হ্যাঁ, titan 7 original, titan 7 original 1900 টাকা দিয়ে নিছি, 2000 টাকা ছিল প্রাইস, ভাই 100 টাকা কম রাখছে,
কত কিনছো বলে দাও তো ভাই। 1500। আচ্ছা লিডিং এর X1 কত, X1 কত কিনছো?
আচ্ছা, 100 টাকা অনার করে দিচ্ছে।
1500 টাকা।
দাম কিন্তু 1600 টাকা।
হুম
তারপর X1 এর দুইটা শিশু কত কিনছো?
শিশিঙ্গি 1200 টাকা দিয়ে নিয়েছি।
ঠিক আছে 1200 টাকা। তো এই চারটা ব্যাট একটা কিন্তু ফ্রি, এটা কিন্তু লিডিং এর X1, এটা ফ্রি।
হুম, ওকে, ঠিক আছে, চারটা কিনলে একটা ফ্রি।
আপনি দেখেন এটা কিন্তু লিডিং এর X1 দেখেন, এটা অন্য জায়গায় বিক্রি করে 1200-1500 টাকা। এই যে চারটা ভাই পাইছেন, চারটা আপনার,
হুম
জি হ্যাঁ,
হুম,
এই যে একটা পাইছেন, একটা পাঁচটা।
ঠিক আছে।
আমরা ভিডিও করতে পাই না, যাই থাকে, যাই হোমটা ডেলিভারি থাকে, মানে বাসায় থাকে, এই জন্য আমরা কিন্তু ভাই হাড়ির ব্লকার বসে রাখি না, ঠিক আছে?
হুম হুম হুম,
আমাদের ব্লগার সব স্পেশাল, এডিট করতে হয়, সবকিছু করতে হয়, তখন ছেড়ে দিই না, ঠিক আছে?
এডিট করতে হয় ভাই। হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
আমাদের ভাই আজকে অরিজিনাল দেখাবো, অরিজিনাল কিনলে একটা ফ্রি মুন্নাবার কাছে, সাথে কিন্তু হেডমার্কস ফ্রি।
হুম
এই র্যাকেট পেলে ফ্রি না, যদি একটা আইটেম ফ্রি নেবেন, চারটে র্যাকেটের সাথে চারটে হেডব্যান্ড পাবেন, না হলে আপনার একটা র্যাকেট নেবেন, না হলে যে একটা ফ্রি দিবে পাইবেন আপনার একটা ফ্রি, ঠিক আছে?
হুম হুম, ওকে, চারটা কিনলে একটা ফ্রি।
মানে ওটা র্যাকেট নিলে ভালো, আপনি জিতবেন।
হুম হুম
মানে ওরা জিতছে এখন, ভাই জিতছো না তো?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
একটা র্যাকেট কাকে দিবা? ছোট ভাই হোক
আমাদের badminton কোর্টে থাকবে, যার নাই সে এক্সট্রা হিসাবে খেলতে পারবে।
হিসেবে খেলতে পারো, ঠিক আছে? দিচ্ছেন, কত সুন্দর কথা।
হুম হুম,
আমাদের কিন্তু badminton কোর্ট আছে ভাইয়া, এই যে এখানে খেলা হবে ওখানে ভাই, ঠিক আছে?
ওকে,
তার জন্য ভাই এটা কিন্তু আমরা শুরু করবো আজকে বিএস দিয়ে ভাই, সব অরিজিনাল দিয়ে শুরু ভাই।
সব অরিজিনাল।
ধন্যবাদ আপনাদের, হ্যাঁ ভালো লাগছে আপনাদের ভাই, ঠিক আছে?
ধন্যবাদ আপনাকে।
এটা কালা হে, হ্যাঁ মানে মানে ইয়া হচ্ছে ভাই, ক্লাস গ্যাপ, ঠিক আছে?
গ্যাপ গ্যাপ এটা হয় একটু মাঝে মাঝে।
তোমার কি র্যাকেট দেখা হয়েছে নি? দেখো দেখো, যেটা ভালো লাগে দেখো ভাই। জাহিদ ভাই কথা বলবো না ভাই, হ্যাঁ শুধু র্যাকেট দেখাবো, হ্যাঁ সব অরিজিনাল র্যাকেট, হ্যাঁ বলার কিছু নাই।
ওকে। হুম হুম
অনেক দেখাইছি জাহিদ ভাই ব্লগ থেকে ভাই। 13 ম্যাক্স ভাই, 13 ম্যাক্স 4টা কালার, VS original 13 max 4টা কালার।
13 ম্যাক্স। ওকে, ভিএসআর। হুম
যারা নেবেন ভাই মাত্র পড়বে হচ্ছে মানে অফার ভাই, শুক্রবার পর্যন্ত অফার থাকবে, শুক্রবার পর্যন্ত।
হ্যাঁ আজকে।
আরো ভিডিও নামবে, ধামাকা, আমার র্যাকেট থাকবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ না কিনলে লস, বারবার বলছি অরিজিনালটা ভাই, অরিজিনালটা যারা নিবেন মাত্র হচ্ছে 2600 টাকা, 3800 দাম ছিল, যারা নিবেন 2600 টাকা 13 ম্যাক্স।
হুম হুম একদম খাঁচ কাটা। 2600। ওকে, 13 ম্যাক্স না?
হ্যাঁ এবছর নতুন র্যাকেট ভিএসএল নতুন র্যাকেট ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে ভাই কাওয়াসাকি ভাই, কাওয়াসাকিটা হচ্ছে 2000, 2000 একটু আগে বিক্রি করছে আপনার সামনে দেখলেন, 2000 টাকা ভাই।
কাওয়াসাকি 2000 টাকা। হুম হুম
হ্যাঁ আরেকটা হচ্ছে আপনার 3000 টাকা কাওয়াসাকি।
কোনটা এটা? ওকে, এটা 3000 না?
হ্যাঁ ভাই, আর ব্র্যান্ড ফুল ব্র্যান্ড ভাই কাওয়াসাকি।
অনেক সুন্দর। হুম ওকে।
হ্যাঁ প্রত্যেকটার দাম আমরা কমাই দিচ্ছি আপনাদের, আপনার শুধু নেন আর খেলেন ভাই।
হুম লেলিং।
লিলিং এর হ্যাঁ সুপার ম্যাক্স 9 5000 টাকা।
ওকে, 5000 টাকা।
হ্যাঁ গোল্ড 4000, ঠিক আছে।
হুম
100 ভাই 30টা, আপনি একটা ধরেন অনেক হালকা, দেখে দেখেন কত হালকা
ওকে ওকে, অনেক হালকা। হ্যাঁ
ভাই, এটা তো 3500 টাকা, ঠিক আছে।
3.5।
এটা হচ্ছে লিলিং এর মধ্যে, হ্যাঁ লিলিং এর মধ্যে এই যে 1 লাখ টাকা করে গেছেন, 1 লাখ মাত্র 70,000 টাকা, 70,000, 70,000 টাকা সেল দান করে দিব ভাই আমরা, ঠিক আছে।
ওকে। হুম হুম 70,000। ওকে,
তারপর ভাই professional tiger, China tiger, China tiger অরিজিনালটা খাঁজ করাই দেখেন, এবছর নতুন, কোনো কপি না, যে আপনাকে বুঝাবে উরুম তুরুম বুরুম, ঠিক আছে, এগুলি বোঝানো হবে না।
China tiger. হুম ঠিক আছে।
অরিজিনাল র্যাকেট ভাই, শেপটা দেখেন, হ্যাঁ অরিজিনাল টাইগারের শেপটা দেখেন, সম্পূর্ণ অরিজিনাল টাইগার প্রফেশনাল।
হুম
যারা নেবেন মাত্র পড়বে 2600 টাকা, এটা 2600 টাকা ফুল প্যাকেজ ভাই।
2600। ওকে।
খুব ভাই টেন স্পেশাল, কি কালারটা চান আপনি, কি কালার চান?
হুম সব কালার আছে।
আকাশি, হ্যাঁ জরিনা, মরিনা, রূপবান, পারুল, হ্যাঁ খায়রুল, কাকে চান, কাকে চান আপনি?
হুম হুম খাইরুল। আচ্ছা,
titan 10 অরিজিনাল, এটা সম্পূর্ণ কাজ কাটা।
একদম কাজ কাটা।
যারা নিবেন তাদেরকে দেবো মাত্র হচ্ছে ভাই 2400 টাকা, কাভার সহ, সাথে প্রত্যেক র্যাকেটের সাথে হেড মাস্ক ফ্রি।
2400, 2400 টাকা। ওকে।
এই যে হেড মাস্ক দেখতেছেন আমার মাথায়, এই হেড মাস্কটা ফ্রি সবার জন্য। যেহেতু দূরের থেকে মানুষ আসে, শীতের জন্য কষ্ট হয়, হট কফি চাও কিন্তু ফ্রি।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ দাঁড়া থাকতে হবে না, এখানে মুন্না কাছে চা কফি, হ্যাঁ চা ফ্রি আসছে।
চায়ের দোকানে যাবেন না?
আমার চার দোকানে দেখা দিব, লাস্টে দেখাবো ভাই, চা দোকানে লাস্টে দেখাবো, আমার নাম বলবেন, চা ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে,
তারপর দেখেন আপনি চলে যায় ভাই পায়াসে কোম্পানি, পায়াসে কোম্পানি ভালো, সর্বনিম্ন হচ্ছে 1800 টাকা প্যাকেজ।
অ্যাশওয়ে।
আর হচ্ছে ইউনিক্স ভাই অরিজিনাল, হ্যাঁ ইউনিক্স অরিজিনাল গুলি, হ্যাঁ ভাই লিলিং X1 সবাই কিন্তু দেখে কিনবেন।
ওকে, একদম অরিজিনাল। আচ্ছা।
একটা টপিক নিয়ে কথা বলি ভাই জাহিদ ভাই, সম্পূর্ণ বক্স লিলিং এ দেখছেন, ফুল বক্স।
হুম হুম ওকে, 2200, মানে মার্কেট অরিজিনাল না?
হ্যাঁ এটা হচ্ছে 2200 টাকা, 2200 মার্কেট অরিজিনাল জি।
ওকে।
আরেকটা আছে ফুল বক্স না, শুধু নিচে বক্স, শুধু নিচে বক্স, উপরে রাউন্ড, এটার দাম কম ভাই, এটা হচ্ছে মাত্র 1600 টাকা।
হুম আচ্ছা। হুম হুম 1600।
হ্যাঁ ফুল বক্স দেখে কিনবেন, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল, ঠিক আছে।
ঠিক আছে। ওকে
এটা মার্কেট অরিজিনাল, যারা নেন 2200 হচ্ছে 1600 ভাই, ঠিক আছে।
ওকে, 1600 থেকে 2200।
X1 এর ঠিক আছে। তারপর চলে যায় হচ্ছে আপনার দেখেন আরো র্যাকেট আছে ভাই। ভাই ম্যাক্স বল, ম্যাক্স বল নিয়ে কিছু কথা বলি।
ম্যাক্স বোল্ট।
সুপারস্টার 6 স্পিড 6 ভাই, মাত্র পড়বে নামপত্র পড়বে হচ্ছে আপনার 2600 টাকা, 2600 টাকা।
হুম। আচ্ছা, 2600।
বোল্ড এজ, ঠিক আছে।
হুম। ওকে,
হ্যাঁ, এটা পড়বে আপনার 2600 টাকা। titan 7 এদের শেষ করে তারপর ম্যাক্স বল দেখাই ভাই।
2600। হুম
এই যে titan 7 তিনটা কালার দিচ্ছেন, তিনটা কালার অরিজিনাল ভাই, খাঁচ কাটা দেখেন, অরিজিনাল খাঁচ কাটা বা এভেলেবেল র্যাকেট আছে।
হুম। ওকে ওকে।
মাত্র হলো 2200 টাকা, কাপড় দুইটা কাপড়, কাপড় ছাড়া হচ্ছে 2000, ঠিক আছে।
হুম।
মনে হয় আসলে আসলে একটু কম,
ওকে, কাভার ছাড়া 2000।
2000 টাকা ভাই। On speed, on speed যারা নেবেন ভাই, 3000 টাকা দাম ছিল, 250 টাকা ফুল প্যাকেজ, 250 টাকা জি ফুল প্যাকেজ ভাই।
Wind speed F9। 2800। হুম।
6200 চ্যালেঞ্জার সব একই দাম, কাপড় সহ 2000, কাপড় ছাড়া 2200, VSL অরিজিনালটা ভাই, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম
তারপর আছে আপনার 11 ম্যাক্স, এই দেখেন সাউথম্যান 77, অনেক ভালো র্যাকেট, যারা নেবেন 2200 টাকা ফুল প্যাকেজ, কাপড় সহ ভাই।
হুম। আচ্ছা, 2200।
ব্লেড 2200 টাকা বিএসএল, হ্যাঁ বিএসএল ভাই।
2200।
11 ম্যাক্স, 11 ম্যাক্স অরিজিনালটা ভাই, খাঁচ কাটা অরিজিনালটা মাত্র 2500 টাকা ফুল প্যাকেজ ভাই।
হুম। আচ্ছা, কাঁচ কাটা 2500।
7 প্রো, 7 প্রো সেম দাম ভাই, হ্যাঁ 7 এর কাছে, ঠিক আছে, 2500 টাকা ভাই, 2500 টাকা, ঠিক আছে।
হুম। 7 কাজিন। হ্যাঁ, 2500। হুম
এই যে দেখেন ব্যাট আর ব্যাট ভাই, র্যাকেট সব র্যাকেট অরিজিনাল, আপনি পাশে যেটা নিবেন সবই অরিজিনাল, ঠিক আছে।
হুম। ঠিক আছে।
তারপরে এই দেখেন টিএমআর ভাই, অরিজিনাল টিএমআর 1000 ফায়ার 3500 টাকা ফুল প্যাকেজ, 3500 টাকা, ঠিক আছে।
ওকে, 3500। ওকে, জেনুইনটা একদম।
এই দেখেন একদম জেনারেল অরিজিনাল দাম ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, 3500।
ইকো ফ্লোরা ভাই 2400 টাকা, 2400 টাকা ইকো ফ্লোরা, ঠিক আছে।
2400। ওকে।
এই হচ্ছে মূলত বিষয় আমাদের। তারপর দেখেন এখানে আরো ভাই ব্যাটটা আছে অতুলনীয়, ঠিক আছে।
হুম
তারপর ম্যাক্স নিয়ে কথা বলছি ভাই, ড্রাগন অ্যান্ড গ্লান 2 4500 টাকা ভাই, 4500, ঠিক আছে ড্রাগন।
হুম। 4500। হুম
তারপর আছে আপনার দেখেন ওভেনটেক 90 ভাই, সবাই তো চিনে এটা, জাতির ক্রাশ, অনেক চলে, মুড়ির মতো চলে, ঠিক আছে, মুড়ির মতো।
হুম হুম। ওকে, নুরের মতন না? ওকে,
যারা নেবেন মাত্র 250 টাকা কাপড় সহ, 250 টাকা কাপড় সহ ভাই।
2800। আচ্ছা,
ওভেনটেক 60 অনেক চলে, 2600 টাকা ফুল প্যাকেজ ওভেনটেক 60, হ্যাঁ।
2600। ওকে,
তারপর চলে যাওয়া হচ্ছে ভাই এদের ভাই ম্যাকবুক সব কিছু আমার র্যাপ্টর 7, র্যাপ্টর 7, ঠিক আছে।
র্যাপ্টর 7
যারা নেবেন এটা পড়বে হচ্ছে আপনার হলো 2600 টাকা ফুল প্যাকেজ কিন্তু ভাই, ফুল প্যাকেজ ভাই।
2600।
সুপারস্টার 11, সুপারস্টার 11 4500 টাকা, একদম নতুন র্যাকেট, ঠিক আছে, বাজারে নতুন র্যাকেট, সবাই নেবেন 4500, 4500 টাকা ভাই।
হুম। একদম নতুন র্যাকেট না? 4500।
তারপরে দেখেন আরেকটা আছে, এই দেখেন এমপি পাওয়ার 8000 মডেল ভাই, যারা নেবেন এটা 4500, 4500 টাকা ভাই, ঠিক আছে।
4500।
এই যে সুপারস্টার রেলি ভাই, ম্যাক্স গুলো সব পয়সা আমার কাছে আছে, সর্বনিম্ন 2600, সর্বোচ্চ 5000, ঠিক আছে, সর্বোচ্চ 5000 ভাই, ঠিক আছে।
হুম। ওকে। হুম।
তারপর শুরু করে দেখেন এই যে দেখেন, এই যেটা দেখাইছিলাম আপনাদের সবাইকে দেখাইছিলাম ভাই, cream racket BSF cream racket, ঠিক আছে, 5500 টাকা, 5500 ক্রিম, ঠিক আছে।
crane কেমন? 5500। ওকে, আচ্ছা ভাই র্যাকেটটা একটু দেখিয়ে দেন।
এই যে দেখেন ক্রিম র্যাকেট 5500 টাকা,
ঠিক আছে, ঠিক আছে, ক্রিন 70।
ক্রিম 70।
ওকে,
যারা নেবেন অনেক ভালো ভাই, দেখেন আপনি দেখা দিই, অনেক চলে, অনেক চলে ভাই, শেষ হয়ে গেছিল, আবার কিন্তু আসছে।
ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন। হুম, চাহিদা অনেক।
হ্যাঁ, চাহিদা অনেক, কাকা ইম্পোর্টার, ঠিক আছে, অন the way কাকা স্পোর্ট, ঠিক আছে।
ক্রিন।
তো আমার কথা যারা নিচ্ছেন আমার কাছে নিয়েন, আমার কাছে অ্যাভেলেবেল ব্যাট আছে ভাই, চাইলে পাইকারি দিতে পারবেন, আমার পাইকারি ওয়ে করে দিব, কিন্তু আমরাই পারবো ইনশাল্লাহ পাইকারি।
হুম
এটা ভালো একটা সম্পর্ক আছে, বোল্ডিং আছে ভালো, ঠিক আছে, আমার পাইকারি করে দিতে পারবো ভাই।
হুম, ঠিক আছে।
স্টার 4.5, হ্যাঁ, তারপর সেইটা 11,000 টাকা ভাই।
4.5। ড্রাগন।
বার্সি অরিজিনাল কাপড় সব 2500 টাকা, 2500 টাকা কাপড় সহ, অরিজিনাল কাপড় সহ, ঠিক আছে, 2500 টাকা কাপড় সহ।
হুম, 2500 টাকা কাভার সহ। হুম
প্রত্যেকটা র্যাকেটের সাথে ভাই অরিজিনাল স্টিং পাবেন।
হুম,
হ্যাঁ, আর শব্দ হবে এরকম, দেখা দিই, এই দেন শব্দ হবে এরকম,
ওকে। হুম, ঘন্টা।
ঘন্টা, স্কুলের ঘন্টা, ছুটির ঘন্টা, হ্যাঁ? মানে আমার কাছে র্যাকেট কিনবেন ছুটি, ঠিক আছে।
ওকে। হুম
এটা হচ্ছে মূলত বিশ্ব জাহিদ ভাই, এটা হচ্ছে র্যাকেট, এর বলার কিছু নাই, প্রত্যেকদিনের ভিডিও নামতেছে আপডেট আপনাদের দেখার জন্য।
হুম হুম
যেহেতু এখন আরম মারম ঘোরার শুরু হয়ে গেছে, মানে অনেক মানুষ, আগে তো এত মানুষ ছিল না, আমরা ছিলাম অল্প দুই চারজন, এখন অনেক মানুষ হয়ে গেছে।
হুম হুম হুম
এই জন্য আপডেট আপডেট ভিডিও থাকে, যাদেরটা ভালো লাগবে আপনি আমাদের কাছে আসবেন, এখানে দামে কম মানে ভালো পাবেন, কিন্তু এই অফার থাকবে না।
হুম, ওকে,
কথা একটাই ভাই, অফারটা থাকবে না, আমরা থাকবো কিন্তু অফার থাকবে ইনশাআল্লাহ।
থাকবে না।
অনেক ছিল আমাদের যদি পাইকারি মার্কেটের দোকান, ঢাকা গুলিস্তান, এখানে দেখা দিই, আর কপির জায়গাটাও দেখা দিই ভাই, দেখেন ঢাকা গুলিস্তান 22 নম্বর গলি ভাই, বাজার অপরই পাশে, হ্যাঁ বাজার অপরই পাশে পাশে পাবেন, পাশে এখানে টুইন টাওয়ার মার্কেটের নিচে, টুইন টাওয়ার মার্কেটের নিচে পাবেন, ঠিক আছে, রেজা হোটেলের সাথে, ঠিক আছে, রেজা হোটেলের সাথে, পেট্রোল পাম্পের সাথে জাহিদ ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, আচ্ছা, নাম হচ্ছে রয়্যাল হাউস।
এই দেখেন যারা কফি আর চা খাইতে চান, ঠিক আছে, কফি আর চা লোকটা দেখা দিই, ঠিক আছে।
হুম,
এই যে আমাদের মামা, এই যে মুকুল মামা, এই যে আমাদের, এই যে আমাদের মুকুল মামা আছে আমাদের কাছে, ঠিক আছে, ওনার কাছে আসলে আমার কাছে চা অর্ডার দিবেন, আমি ওর মামাকে দিয়ে দিব।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের গুলিস্তানের কিন্তু ঐতিহ্যবাহী লোক, হ্যাঁ, অনেক বয়স হয়েছে গুলিস্তানে থাইকা মামার, মামা সব জানে সব বুঝে আলহামদুলিল্লাহ।
চা কফি, চা কফি। হুম,
এই সে মামা গুলিস্তানের মধ্যে আসবেন, আমার দোকানের পাশেই আছে মামা।
ওকে, চা কফিও ফ্রি।
হ্যাঁ, আমার কিন্তু আপন মামার চেয়ে বেশি, ঠিক আছে, খুব কাছের মানুষ ভাই।
হুম,
তো যারা আসবেন আম্মুন্না ভাইয়ের তরফ থেকে চা কফি ফ্রি। এখান থেকে শেষ আজকের ভিডিও, এখানে আজকে থেকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।